বিরিয়ানি রান্না করব ছেলে মেয়ের জন্য, এবং হচ্ছে সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানিটা করবো আজকে। অনেক পছন্দ করে আমার বাসায় সিদ্ধ চালের বিরিয়ানিটা, তো আমার ছেলে মেয়ের জন্যই আর কি করা। তো এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা যা যা মশলা দেওয়া লাগবে সবই দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে চাউল, আলু, গাজর সব একসাথে দিয়ে আমি ভাজতে থাকবো কতক্ষণ। তো যেগুলো ভাজতেছি চাউলও দিয়ে দিব একসাথে, ভাজবো আমি। তো আপনাদের কিছু না বলা কথা বলি, যা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই। আমি চিটংয়ের মেয়ে, এভাবে চিটংয়ে রান্না করে। আমরা সিদ্ধ চাউল দিয়ে বেশি পছন্দ করি বিরিয়ানি। যারা চিটংয়ের মানুষ তারা অবশ্যই জানবে যে চিটংয়ের মানুষ বিরিয়ানিতে সিদ্ধ চাউলটাই বেশি ইউজ করে। এখন পোলাও চাল দিয়ে খাই, কিন্তু আগে মানুষ বেশি এই যে সিদ্ধ চাল দিয়ে খাইতো। এবং এখনও সেই হলুদের সময়, মানে বিয়ের হলুদের অনুষ্ঠানে এখনও গ্রামে বেশিরভাগই এই বিরিয়ানিটাই করে সিদ্ধ চাউল দিয়ে। তো এই যে, তো আমার বাসায় আবার এই বিরিয়ানি পছন্দ করে না, কারণ আমি ঢাকায় থাকি এবং আমার শ্বশুর বাড়ি নড়াইলে। তো এই ক্ষেত্রে ওরা কেউ তেমন একটা চিটাগংয়ের খাবার পছন্দ করে না। সব কিছু মানায় নিতে হয়, আসলে মেয়েদের মানিয়ে নিতেই শিখতে হয় সবসময়। এই আর কি, সবসময় নড়াইলে রান্না শিখি, শিখছি, ওদের রান্নাটাই শিখতে হয় আমাকে এবং করে খাওয়াতে হয়। মাঝে মাঝে মন চাইলে নিজের জন্য চিটাগংয়ের রান্নাটা করি। তো এই আর কি, সবার মন রেখে চলতে হয় বিয়ের পরে। মেয়েদের জীবনটাই এমন যে সবসময় স্বামীর কথা চিন্তা করতে হয়, সব কিছু চিন্তা করে চলতে হয়। তো এই যে পাতিল আমার আবার রান্না করতে খুবই ভালো লাগে, লাগে কম এই পাতিলগুলোতে। আমি অল্প করে রান্না করি, কারণ আমার ছেলে মেয়ের জন্য অল্প করে রান্না করব। আমার বাসায় সবাই পছন্দ করে না এই জন্য। বিশেষ করে হচ্ছে মুরগি খায় না আমার হাজব্যান্ড, মুরগি সে খায়ই না, এই জন্য মুরগি দিয়ে রান্না করছি বলে তারও খাবে না। এই আর কি, মানিয়ে নিতে নিতে এই এই পর্যন্ত চোদ্দোটা বছর পার হয়ে গেছে মানিয়ে নিতে নিতে। এদিকে আমি ওর জন্য আবার করলা ভাজি ডিম বোনা করছি, যেহেতু আমার হাজব্যান্ড খাবে না। এই এখন আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি আমি বিরিয়ানি করে। ও আলু খুব পছন্দ করে, ও বিরিয়ানির মাংস চাইতে আলু খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য আলু
এই আর কি নিয়ে নিলাম। এখন ওকে খাওয়াবো আমি। অনেক গরম, ও আবার বসে আছে বিরিয়ানি রান্না করতেছি বলে ও বিরিয়ানি খাবে। এই আর কি যে নিয়ে চলে আসলাম আমার ছেলের কাছে ওকে খাওয়াতে। এই যে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।